হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার চাকরি প্রত্যাশী ভাইদের জন্য আবারও চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে চাকরির ডাক, যে সাপ্তাহিক যেগুলা চাকরি থাকে তার মাধ্যমে কিন্তু আপনাদের চাকরির ডাক একটি পত্রিকা রয়েছে, সেই পত্রিকা থেকে আপনাদের কিছু কিছু বিভিন্ন প্রকার চাকরির খবর নিয়ে আসছে আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, মানে উনিশ নভেম্বরের শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার। আজকের এই সার্কুলার মানে এই সপ্তাহে যেগুলো সার্কুলার প্রকাশ পেয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো সবাই অবগত রয়েছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু নতুন করে আবার সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। ভাই, যারা চাকরি প্রত্যাশী আসেন ভাই, অবশ্যই আপনারা এই পদটির জন্য আবেদন করবেন। পঁচিশশো চব্বিশ জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে অলরেডি, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে কিন্তু সরকারি যানবাহন অধিদপ্তরে কিন্তু পাঁচশো তিরিশ জন লোক নেওয়া হবে, এটাও কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারীকে নিয়োগ, এটাও কিন্তু আবেদন বাই শুরু হয়ে গিয়েছে অলরেডি। এখানে বাংলাদেশ ইসিজি শাখা সেনাবাহিনীর, এটাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রকার লোক নেওয়া হবে একশো নব্বই জন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে কিন্তু সরি পঞ্চান্ন জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে, আপনি চাইলে আবেদন করতে পারেন। এখানে কিন্তু উপজেলা ক্লিনার, এটাও কিন্তু আপনার আবেদন শুরু হয়েছে পনেরোশো তেষট্টি জন। এখানে কিন্তু শর্তাবলী মানে এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ ফেক নিউজ তৈরি হচ্ছে বাংলাদেশে, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান করা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর ড্রাইভার পদে নিয়োগ নেওয়া হবে অষ্টআশি জন ভাই। জেলা প্রশাসক রাঙামাটিও লোক নেওয়া হবে তেতাল্লিশ সাঁইত্রিশ জন। ভিডিওটা আমি বেশি বড় না করে আপনাদের কোনটা প্রয়োজন আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। আর আমরা সোলো মোশনে আমি এই ভিডিওটা একটু নিচ্ছি, আপনার কোন বিষয়ে জানতে চান, এবং কারণ এটা পুরা বিস্তারিত যদি করতে যাই আমার ভিডিওটা হয়ে যাবে দশ থেকে বারো মিনিট, তো আমি এত বড় করতে যাচ্ছি না, তাহলে আমি স্লো করে আস্তে আস্তে আমি পেপারটা নিচের দিকে টেনে নিচ্ছি। আপনারা কোন সার্কুলারে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনশট মারবেন, তাহলে কিন্তু পুরো বিস্তারিত জানতে পারবেন। তো এটা হচ্ছে শেষ পাতা। তো এখানে অনেক বিভিন্ন পদে বিভিন্ন কিন্তু লোক নেওয়া হবে, সিটি কোম্পানিতেও কিন্তু লোক নেওয়া হবে বেসরকারি।
এখানে কিন্তু অনেকেই নিয়োগ দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, কারণ হচ্ছে এত বড় সার্কুলার যদি আমি পুরোটা যদি আপনার বলতে যাই, আমাদের ভিডিও লিঙ্ক কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই সকলের অবগতির জন্য ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু আমি এত বড় করলাম না। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর কোনো প্রকার যদি সমস্যা থাকে বা এই বিষয়ে জানতে চান আমাকে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি সকল ধরনের কমেন্ট দেওয়ার চেষ্টা করবো আমার চাকরি প্রত্যাশী ভাইদের জন্য। আসসালামু আলাইকুম।